Viewers, আমরা শুনছি যে এই নির্জন রাস্তার আশেপাশে অনেক বাগান, আর এই বাগানেরই কোনো এক জায়গায় তান্ত্রিক কালো জাদু সাধনা করে। আমরা কিন্তু সেটা দেখার জন্যই আইছি, কিন্তু আসলে রাস্তার পাশ দিয়ে অনেক বাগান, কোন জায়গায় যে সেই তান্ত্রিক আছে বা তার সাধনা করছে এটা আমরা জানি না। যার কারণেই আমরা ভ্যানে একটু গাড়িতে আগে যাচ্ছি যে আসলে কোন জায়গায় আছে দেখার চেষ্টা করি। যদি এভাবে না দেখতে পাই তাহলে আমরা গাড়ি থেকে নামে তারপরে খুঁজবো কোনো বাগানে। এখানে তো অনেক জঙ্গল, দুই সাইডেই জঙ্গল, এখন কোন জায়গায় যে আছে।
আল্লাহু আকবার। গুরু গুরু
কি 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 কি? আল্লাহু আকবার।
পিছনে ওই দেখেন একজন মানুষ ঘাড়ের উপর কি নিয়ে যাচ্ছে।
এই কি? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজানুর দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার।
গুরু কি ক্যামেরায় দেখা যাচ্ছে? গুরু কি কি করবো গুরু?
মনে হলো যে কেউ একটা সাদা
গুরু
গুরু এখন কি করবো?
কিছু ঘাড়ের উপর নিয়ে চলে যাচ্ছে।
এত কি করবো?
এই দেখো তো ভ্যানটা সামনের ওদিকে
আল্লাহু আকবার।
আমি একটু যাই।
রাখার জায়গা বানাচ্ছে।
গুরু আমি কি করবো?
আজানুর আমার সাথে দেখো, তোমরা দেখো তো রাখার জায়গা আছে নাকি কোনো এক জায়গা?
আল্লাহু আকবার। গেছে আপনারা দেখতে পেলেন ওটা কি ছিল গুরু?
আসলে ওইভাবে কেমনি কই, একটা মনে হলো যে একটা মানুষ ঘাড়ের উপর সাদা কিছু একটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ঘাড়ের উপরে কি যেন ছিল আর কি, সাদা কালারের।
আমার মনে হয় যে আমরা শুনছি যে এই বাগানের ওপারে যে গোরস্থান আছে, কবরস্থান, ও আমরা মনে হয় তান্ত্রিক মানে কোনো লাশের উপর কালো জাদু করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে কিন্তু উঠে আসলো, আসে যে এদিক দিয়ে মনে হলো নামে গেছে।
কি রাস্তা আছে এদিকে?
রাস্তা নাই, এই যে এই দেখো ইয়ার বাগানের পাশ দিয়ে আর জমির পাশ দিয়ে একটা মনে হচ্ছে ছোট একটা আইল আছে, এই আইল দিয়ে মনে হয় নামে গেছে।
গুরু কি ওটা বুঝতে পারলেন কি ওটা?
কিছু কিন্তু সব বোঝা যায়নি। আবার দেখো এদিকেও কিছু দেখা যাচ্ছে না,
ওটা তাহলে কি ছিল ফিরোজ ভাই?
ওই সাইডে খালি নামাইতে আছি।
চারিপাশে খালি জঙ্গল। আচ্ছা ওই থাক, এদিক দিয়ে তো গেল, এদিকে দেখো জঙ্গল, কিন্তু কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
কোথায় গেল? এইটা গেছে। সাবধানে গুরু। আল্লাহু আকবার। আমি যে পিছিয়ে বসে আছিলাম, আমি যদি পিছিয়ে না বসতাম তাহলে দেখতে পেতাম না।
বুঝতে পারছো কিছু আসলে? আজানুর ক্যামেরাকে কিছু দেখতে পাইছো?
মানে
হ্যাঁ, আমি দেখলাম যে মানে কে একজন ছিল আর ঘাড়ের উপরে কি একটা ছিল সাদা রঙের।
আমি যা বুঝলাম গুরু, ওটা হয়তো কোনো ইয়ে মানে মানুষের মতোই কিছু একটা সাদা কাপড় দিয়ে করে কাপড়ের মতো কাপড় দিয়ে ঢেকা
হতে পারে। আচ্ছা এখন একটু চুপচাপ থাকো, কারণ আমরা এদিকেই যেহেতু গেছে এদিকে খুঁজে দেখি, কারণ আমার কথা শুনলে তো ও ইয়া হয়ে যাবে, সচেতন হয় ওইখান থেকে সরে যাবে।
জঙ্গল তো বিশাল বড় বড় বড়, কোন জায়গায় যে কি অবস্থা দেখো। কিন্তু কথা হলো দেখলাম যে কেউ একজন বা কিছু একটা যাচ্ছে, কিন্তু সেটা গেল কই?
ওটাই তো, এদিকে তো আসতে হতে পারে।
কিন্তু জঙ্গল তো এই পাশে, এদিকে এদিকে ফাঁকা, এই জঙ্গল এই পর্যন্ত তো শেষ।
এই রাস্তা দিয়ে নামছে, কিন্তু ফাঁকা। এদিকে আশেপাশে একটু খেয়াল করে,
এদিকে দেখো তো আসে তো, এদিকে তো জমি, ফাঁকা জমি, এদিকে গেলে তো দেখা যাবে।
ওইটাই তো। হ্যাঁ, আবার এপারে এদিকে গেছে নাকি আবার কি হয়? আসলে ওটা কি গেছে আসলে
আসলে ওইভাবে কিন্তু বোঝাই জানি যে আসলে কি গেল।
হুট করে হুট করে,
তোমার হঠাৎ করেই মনে হলো যে ঘাড়ের উপর কিছু একটা সাদা কিছু কিন্তু বোঝা গেল।
মানে আমি যদি পিছনে না বসতাম তাহলে আমি দেখতে পেতাম না ভাই। কি করবে, মানে সামনের দিকে কি একটু আগে দেখবো?
ওইদিকে যায় তো আসলে লাভ নেই, কারণ যেহেতু দেখা যাচ্ছে আর এই দিক দিয়ে নামিছে, তাহলে আশপাশে এই জঙ্গলে এই হিসাবে থাকার কথা এদিকেই।
আমরা এই বাগানটা ভালো করে দেখি। আমার তো মনে হচ্ছে যে এদিকে ওই বাগানে পার আছে, হতে পারে,
আসলে আমরা কিন্তু বুঝতে পারিনি যে কি এটা, কিন্তু কোনো খারাপ জিনও হতে পারে, আবার যে আমরা তান্ত্রিকের কথা শুনাইছি সেও হতে পারে, কিন্তু তান্ত্রিক হলে এত
হতে পারে স্বাভাবিক।
মানে আমরা তো
তাড়াতাড়ি কই যাবি?
আর কি তেমন ভাবে বুঝতে পারিনি যে।
ক্যামেরা কি দেখা গেছে?
হ্যাঁ দেখা গেছে। আল্লাহু আকবার।
এদিক থেকে শব্দ শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার,
ও কার্যকর শুরু করে দিতে হতে পারে।
তার ভিতরে
আল্লাহু আকবার।
এই দেখো কি অবস্থা জঙ্গলে, এই দেখো এই জঙ্গলের ভিতরে
ভিউয়ার্স, এই সামনে কি জঙ্গল, এই যে
আমরা পিছিয়ে দিচ্ছি। ওই দেখেন,
ওই দেখেন, ওই দেখেন
সেটা কি? এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
করছে।
গুরু ওটা আমি গুরু আমি বললাম না ওটা লাশ হতে পারে, দেখেন এটা কিন্তু লাশ।
ও কিন্তু ওর কাজ শুরু করে দিচ্ছে।
আমি যা ভাবছি তাই হয়েছে। আল্লাহু আকবার। আপনার দেখা যাচ্ছে ক্যামেরা?
হ্যাঁ গুরু সামনে যাবেন একটু,
আমি তো যেতে হবে আসলে দেখে আসলে ওই কি করছে এগুলা। দেখো লাশের উপর কিন্তু ওই কিছু করছে। এই দেখো একটা মনে হচ্ছে সাদা লাশ, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু তাকাবো।
সাবধান হৃদয়। এই কি হলো হৃদয়,
আল্লাহু আকবার গুরু।
কি হলো?
আল্লাহু আকবার। ধাক্কা গুরু কিছু একটা দেওয়া আছে।
আমার সামনে একটা লাশ দেখা যাচ্ছে কিন্তু।
এই কি করেন আপনি এগুলা?
কে আপনি?
এই কে আপনি কথা বলেন? এই কে?
ও কিন্তু কথা না বলেও কার্যকর চালায় যাচ্ছে।
কি করেন আপনি এগুলা? আপনি কাজ বন্ধ করেন। গুরু ও কিন্তু ওর কাজ করে যাচ্ছে।
সামনে এটা কি লাশ? লাশের মতন তো লাগছে। এটা তো লাশ, আমি বললাম না আগে থেকে।
লাশই তো মনে হচ্ছে। দেখো লম্বাই দেখো, একবারে লম্বাই দেখো, এই যে লম্বাই যে।
আমি তখনই আমি বুঝতে পারছিলাম যে এটা হতে পারে লাশ। মানে এই লাশকে জীবিত করবে নাকি?
এখন জীবিত করবে না, এর উপর কোনো কালো জাদু করছে আর শক্তি বাড়ানোর জন্য, এটা তো আসলে বোঝা যাচ্ছে না, আমরা ভাব সঠিক করতে পারছি না। এদিক দিয়ে
এখন আমরা কি করবো গুরু? সাবধানে। আমি এটা এসে কেমন একটা ধাক্কা খাইলাম। আল্লাহু আকবার।
ওই দিক দিয়ে আসা পারি না,
গুরু আমার মনে হয় কি জানেন, ওই পাশ দিয়ে আসা লাগবে, তাছাড়া এই পাশ দিয়ে যখন আমরা যাব তখন কিন্তু
ঘুরে দেখতে ওই বাগান দিয়ে।
ওর সামনাসামনি পড়ে যাচ্ছি।
সামনাসামনি পড়ে যাবো।
আদানোর পিছিয়ে যাও তো দেখি,
যাও যাও আগে যাও।
তাড়াতাড়ি আসতে হবে। ওই কিন্তু ওর কাজ যখন চালা যাচ্ছে, ও কিন্তু ওর কাজ বন্ধ করে না।
এগুলো তাড়াতাড়ি করেন গুরু।
আমি এদিকে খেয়াল রাখি, তাছাড়া যদি আবার ইয়ে করে।
আচ্ছা তুমি তাহলে পরে এসো, আমরা আগে দুজন যাই।
হ্যাঁ
গুরু আমি আসবো?
তুমি আসতে আসো, দেখো একটু খেয়াল রেখে এসো কিন্তু। আর না ফিরে একা একা থাকবেন, তুমি ওর সাথে এসো নি।
হ্যাঁ তুমি চলে যাও, আমি এদিকে খেয়াল রাখছি, তুমি চলে যাও।
আচ্ছা ভাই সাবধানে থাকেন।
আচ্ছা তুমি তাহলে আমার পাশাপাশি এসো। এদিক দিয়ে যাবে না, এদিক দিয়ে দেখি তো, এদিক দিয়ে এসো। আগামী করো এদিক দিয়ে
জঙ্গল সাবধানে।
কিন্তু অনেক জঙ্গল গুরু।
জঙ্গলে তো একটু দেখে এসো, একটু দেখে এসো, সাবধানে।
ফিরোজ ভাই
হ্যাঁ
কাছে যাওয়াই যাচ্ছে না গুরু,
এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
কাছে যাওয়া যাচ্ছে না।
কাছে যাওয়া যাচ্ছে না তো।
এই দেখো এখন বোঝা যাচ্ছে যে ওটা লাশের মতো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো স্পষ্ট বোঝা যাচ্ছে আর কি।
এই গুরু গুরু আল্লাহু আকবার। এই লাশ উঠে বসেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
গুরু আগে যান, আবার আবার গুরু এপাশে আছেন।
আল্লাহু আকবার।
এই কাজ থামান, আপনার
আল্লাহু আকবার,
কাজ থামান।
আল্লাহু আকবার। এই আপনি কাজ বন্ধ করেন। আল্লাহ, সবাই কিন্তু দূরে থেকো, এ কিন্তু খুব খারাপ দেখছো, লাশ উঠে বসতে লাগছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
ফিরোজ দূরে থাকো।
সাবধানে সাবধানে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। গুরু কাজ থামাইতে হবে।
আল্লাহু আকবার। সাবধানে হৃদয়, সাবধানে।
মনে হলো যে কি এসে করে ধাক্কা দিল।
গুরু এখন কি করবো? ওর আশেপাশে তো যাইতে পারছি না।
কাছেই তো যেতে পারছি না আমরা। ওই কাজ বন্ধ করেন,
ওম শান্তি ওম।
ওই কাজ বন্ধ করেন।
আপনি আপনার কাজ বন্ধ করেন।
আল্লাহ,
গুরু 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 আল্লাহু আকবার।
গুরু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই
গুরু
আউযুবিল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার,
আবার এই কাজ বন্ধ করেন।
এই থামেন থামেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার। সাবধানে সাবধানে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। গুরু
গুরু এই লাশটাকে জীবিত করতে যাচ্ছে দুইবার, কিন্তু মানে আমার ছেলে ছেলে জন্য ওর ওই কাজটা হচ্ছে না, বিঘ্ন ঘটেছে।
মনে হয় ওরকমই মনে হচ্ছে, লাশ উঠে বসিতে দুইবার উঠে বসতে লাগছে, আমার চিল্লাচিল্লি পড়ে গেছে। কাজ বন্ধ করেন।
এ কি আপনি কথা বলেন?
গুরু কিভাবে টাকা আছে?
আল্লাহু আকবার। আপনি এগুলো কিসের জন্য করছেন?
আল্লাহু আকবার।
এ কি আপনি কথা বলেন? গুরু ধরে হালাবো না সেখানে।
যাইতে তো দিচ্ছে না ভাই।
যাতে হবে না তো না।
আবার আবার গুরু দূরে আসেন, দূরে আসেন।
সাবধানে সাবধানে সাবধানে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। গুরু গুরু, আল্লাহু আকবার।
সাবধানে সাবধানে।
গুরু কিছু করেন গুরু।
গুরু আবার অধ্যয়নে মগ্ন হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার,
আমার মনে হয় ওই যদি এই সাধনাটা মানে শেষ করতে পারে, খুব বড় মাপের একজন শক্তিশালী তান্ত্রিক হবে, যার কারণে এগুলো করছে। একটা মোরা লাশ জীবিত করা মানে কি চিন্তা করছো?
গুরু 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 আবার
আবার আল্লাহ আকবার। এই কাজ বন্ধ করেন, এই
এ কি আপনি?
আল্লাহু আকবার।
কাজ বন্ধ করেন।
আল্লাহু আকবার। গুরু কিছু করেন গুরু।
ওর কাজে যেমনি হোক এই কাজ থামাইতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গুরু আল্লাহ আল্লাহ আল্লাহ। এই কাজ বন্ধ করেন।
গুরু কিছু দেখতে পারবো না।
আপনি আপনার কাজ বন্ধ করেন।
গুরু আমি করতে করতে ওই সাইড থেকে যাই, সাইড করে ঘুরে ঘেরাও করে ফেলা। আমি এই পাশে, আপনারা ওই পাশে থাকবেন, ডাইরেক্ট ধরে ফেলাবো।
ভাই যাবো যে ওই তো
মানে কাছে তো ঢুকতে পারছি না।
সেটাই হয়েছে, আপনি যে কোনো একটা ব্যবস্থা করেন। আমি এই পাশে থাকলাম, আপনারা ওই পাশে যায় মানে চার করে মানে ঘিরে ফেলাবো তিনজনে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তো এই পাশ দিয়ে গেলে ওই পাশে ইয়ে হয়ে চলে যাবে, বুঝলি?
তোমরা দুজনে একসাথে থাকো, আমি ওদিক দিয়ে যাই।
আজকে ঘোরালি দিই। হ্যাঁ তাহলে আপনার সাথে হচ্ছে ইয়ে যাই, আগানোর যাই।
আজানুর, আজান তুমি তো শেষ হও ক্যামেরা লে, আমরা এই জায়গায় দাঁড়াই দিই।
ওই পাশ দিয়ে যান গুরু, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান।
ওদিক দিয়ে ঘুরে ঢুকবো। তোমরা আবার এসে তোমার সমস্যা হলে কি হবে নি?
না না, আমরা সমস্যা হলে আপনাকে তো ডাক দিবই।
আমরা এই পাশে আছি গুরু, আপনি ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান
তাহলে তাহলে আজান রেডি থাক, আমি একাই যাচ্ছি ওদিক। এই
গুরু আমি আসবো?
তুমি, আমি কই আসার দরকার নাই, তুমি এদিকে দূরে থাকো, কারণ তোমার সব দিক সবার দিক খেয়াল রাখতে হবে, যে কোনো ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো তুমি একটু দূরে থেকে সবার দিক খেয়াল রাখো। এদিকে যাবো কোন দিক দিয়ে, আসলাম কোন দিক দিয়ে, যাবো কোন দিক দিয়ে, ঠিক তো যে জঙ্গল।
গুরু, যান তাড়াতাড়ি যান গুরু, তাড়াতাড়ি যান।
সাবধানে যান গুরু।
আজানুর
হ্যাঁ
তুমি তো লাইটটা
ওদিকে গুরু আবার একা একা গেল। হৃদয় কি?
আদানুর সবাই চার করে ঘিরে ফেলাও, চার করে ঘিরে ফেলাও।
হ্যাঁ এই কে আপনি?
আপনার কাজ বন্ধ করেন।
দূরে দাও, দূরে দাও, দূরে দাও।
গুরু আসছেন? গুরু?
আজানুর কিছু করার চেষ্টা করতেছে, একটু দূরে যাও।
হ্যাঁ সবাই রেডি?
সাবধানে,
ওটি মন্ত্র বলছে গুরু, দূরে যান, দূরে যান।
ও কিছু করার চেষ্টা করতেছে।
হৃদয় তুমি এ পাশে থাকো, এই পাশে থাকো, আমি গরু রাখি ঘিরে করে।
হ্যাঁ হ্যাঁ সবাই রেডি। হৃদয় তুমি একটু একটু আগাশো, একটু আগাশো।
দাঁড়ান দাঁড়ান, একসাথে যখন গুরু করবি সবাই একসাথে।
ও কিন্তু কিছু করবে, প্রস্তুত নিচ্ছে। সাবধানে গুরু, হৃদয় সাবধানে,
গুরু এর কাছে যাওয়াতে পারছে না তো। চার করে ঘিরে ফেলাও, চার করে ঘিরে ফেলাও।
এই আপনি এগুলো বন্ধ করেন, আমরা কিন্তু চারদিক দিয়ে ঘিরে ফেলছি।
সাবধানে ফিরোজ ভাই।
গুরু সাবধানে, ফিরোজ ভাই সাবধানে।
গুরু
আপনি কাজ বন্ধ করেন।
আপনি কি আপনার কাজ বন্ধ করবেন?
আপনি কোনো কাজ যেতে পারবেন না, আপনার চার করে ঘিরে ফেলাচ্ছি, আপনি কাজ বন্ধ করেন। গুরু একটা ব্যবস্থা করেন, কাছে তো যাওয়া যাচ্ছে না।
সাবধানে ফিরোজ ভাই।
গুরু দূরে আসেন,
কি একটা অবস্থা।
দূরে আসেন, মন্ত্র দিতে।
আল্লাহু আকবার।
এ কি করতেছিস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু
গুরু কি করবো? ওই দাঁড়ান।
আল্লাহ
ওই ধান
লাশ নিয়ে চলে গেছে,
কোথায় গেল?
এর মধ্যে ফালাতে চলে গেছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। গুরু এখানে লাশ আছে?
আল্লাহু আকবার।
গুরু লাইট কো, এই লাইট লে ফিরোজ ভাই সামনে চলেন, পুরো এদিকে দেখেন।
আমি এটি আছি, আজানুরের সাথে যা দেখো তো, দেখতে পাও নাকি?
দেখি।
আল্লাহু আকবার, সব ফালাতেও চলে গেছে।
এতরক নাই, এতরক নাই,
চলো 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 চলো,
এতরক নাই।
এই এদিকে আবার গর্ত।
পোল আছে, পোল আছে, পোল আছে গুরু।
গুরু পালা গেছে, লাশটা এই জায়গায় ফেলাইতে গেছে।
এই দেখো লাশটা এই জায়গায় ফালাতে গেছে।
এই লাশটা এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, এই লাশটা এখন কি করবো আমরা?
মানে হ্যাঁ গুরু হাত দিন না, হাত দিন না,
আগে হাত দিও না,
গুরু এই লাশটার মধ্যে কোনো কিছু করে রাখতে পারে।
অবশ্যই করছি তো, লাইটটা ধরো।
হ্যাঁ এই ফাতানো এদিকে আসেন।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার। গুরু এই লাশটা এখন আমরা কি করব? মানে ও নিজে বাঁচার জন্য লাশ ফেলাতে চলে গেছে, দেখছেন কি? খুব চালাক, খুব চালাক। গেল
ও পোলাইছে, বুঝতে পারছো?
সাবধানে।
গুরু, সাবধানে।
যে কি যে করে রাখছে।
লাশের গায়ে হাত দিও না, হাত দেওয়া যাচ্ছে না। আগে আর ওইখানে কাজ বন্ধ করতে হবে, মানে ওটা ভেঙে দিতে হবে।
তো এখানে কি থাকবো নাকি সবাই ওখানে যাবো নাকি? আবার আসে।
আবার আসে এটি একজন থাকো, আর দুজন যাবে এটি
ফিরোজ ভাই আপনি থাকেন, আপনি থাকেন।
ফিরোজ এই জায়গায় থাকো, আমি আর হৃদয় জায়গায় ভেঙে দিই।
আচ্ছা আমি আছি, আমি আছি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি।
তাড়াতাড়ি করেন।
আজানুর আসে, ক্যামেরা দেখো কি করে রাখছে।
হ্যাঁ এখানে কি একটা পরিস্থিতি করে রাখছে।
কি অবস্থা দেখো, এই জায়গায় কি অবস্থা, কি করছে,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি বানাইছে এগুলা।
সব কি আঁকাইছে এখানে?
কঙ্কালের মতো না গুরু এটা?
হ্যাঁ আগে এগুলোর মধ্যে ঢুকতে যায় না, থামো।
এটা কি সব আঁকাইছে?
আল্লাহু আকবার,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
গুরু তাড়াতাড়ি করেন, গুরু তাড়াতাড়ি করেন।
সব ভেঙে দাও, ভিতরে ঢুকো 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 ঢুকো, সব ভেঙে দাও, আর সমস্যা নেই, সব ভেঙে দাও।
এটা ভাঙো ভাঙো ভাঙো। হ্যাঁ ভেঙে দাও, ভেঙে দাও
গুরু গুরু হাত দেওয়া যাচ্ছে তো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দেওয়া যাচ্ছে,
হ্যাঁ
ভাই, সাবধানে সাবধানে থাকেন।
একটু সাবধানে রাখো, যে এটি ভেঙে দিছি তো, ওটা আমরা যাওয়ার সময় নিয়ে চলে যাবো, ওটা ওটাই থাক, লাশটা ওইখানে থাক, কারণ কার লাশ আমরা জানি না।
হ্যাঁ, লাশটা তুলে নিয়ে চলে আসি গুরু।
হ্যাঁ চলে আসো, তুমি ওইখান থেকে চলে আসো।
গুরু এটা যেহেতু ভঙ্গ করে দিতে যাতে আমরা চলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার
লাশটা নিয়ে আসেন ফিরোজ ভাই। লাশটা যে এখন আমরা কি করবো এটা তো বুঝতে পারছি না গুরু। মানে
লাশটা আসলে যেহেতু পাশেই গোরস্থান, আমরা হয়তো বা এই গোরস্থান থেকে উঠাইছে।
আশেপাশে কোনো জায়গায় আনছে, হ্যাঁ
আমরা তোমার ওই যায় আশপাশের যেসব বাড়িঘর গ্রামের লোকজন আছে তারেক জানায় এখান থেকে লাশটা ওভাবে নিয়ে যায়।
খোঁজ করে নিয়ে আসতে হবে। ফিরোজ ভাই আসেন, ফিরোজ ভাই সাবধানে।
তো ভিউয়ার্স, আসলে আমরা যে উদ্দেশ্যে আইছিলাম আমরা কিন্তু পারছি, কিন্তু তান্ত্রিক ধরতে পারিনি।
কিন্তু তান্ত্রিকটা ধরতে পারলাম না আমরা।
সে কিন্তু ফিরত আগে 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 যাও, আমরা আসি। আমরা তান্ত্রিকটাকে ধরতে পারিনি, সে কিন্তু পালা গেছে।
গুরু গুরু লাশ কি গাড়ির উপরে দেখবো?
লাশটা নিয়ে যেতে লাগছিল, লাশটা নিয়ে যেতে পারেনি। হ্যাঁ, নিয়ে যায় ওইখানে রাখো। আমরা তান্ত্রিক ধরতে পারিনি, তান্ত্রিক পালাইছে। তার কার্যক্রমগুলো আমরা মোটামুটি সব নষ্ট করে দিছি।
ভাঙিয়ে দিছি,
কিন্তু সে আসলে খুব চালাক, লাশটা নিয়ে দৌড় দিছিল। যদি নিয়ে চলে গেল নি তাহলে হয়তোবা তার কার্যক্রম অন্য জায়গায় যায় বা হয়তোবা অন্য কিছু করে তার কার্যক্রম চালায় গেল নি।
আবার ওই কাজটা চালাইতো।
যাই হোক, লাশটাও আমরা পাইছি। এখন যেহেতু পাশে গোরস্থান, হয়তোবা সেখান থেকেই উঠাইছে। আমরা যাওয়ার সময় এলাকাবাসীর সাথে কথাবার্তা বলে লাশটার ব্যবস্থা করে আমরা এখান থেকে চলে যাব। তো আমরা এখন এখান থেকে চলে যাব, যেহেতু আমাদের কাজ সফল হয়েছে। আর বেশি কথা না কই, আসলে আমার নিজেরও খুব খারাপ লাগছে এইভাবে একটা লাশের উপর কালো জাদু, এটা একটা চিন্তা করা যায় কতটা খারাপ হলে মানুষ এই কাজগুলা করে। একটা লাশের তুলে এনে লাশের উপর তার শক্তি বাড়ানোর জন্য বা যে কোনো সাধনার জন্য কালো জাদু করছিল।
গুরু ও কিন্তু বারবার লাশটা কিন্তু মানে জিন্দা করার জন্য, মানে তাজা করার জন্য বারবার জীবিত হয়, কিন্তু উপর দিকে উঠতে লাগছিল।
হ্যাঁ, লাশটা কিন্তু বারবার উঠে বসেছিল, উঠে বসে আমার চিল্লাচিল্লি পড়ে যাচ্ছিল।
আমরা যখন এই জায়গাতে চিল্লা চিল্লি মানে ওর বিঘ্ন করতে, তখনই ও আবার পড়ে গেছে। আমরা যদি এই জায়গায় না আসতে পারতাম, আর পিছিয়ে আমি ভ্যানের পিছিয়ে না বসলে তো দেখতে পেতাম না, মানে কি একটা অবস্থা।
গুরু।
আল্লাহ আকবার।
তো আসলে
গুরু তাড়াতাড়ি আসেন গুরু।
আমার নিজেরও খুব খারাপ লাগছে, কারণ এর মধ্যে খুব শক্তিশালী মন্ত্র দিয়ে ও বাদ দিয়ে রাখছিল। লাশটাকে আমরা তো প্রথমে ধরতেই পারিনি, পরে যাই হোক এখানে কাটার পরে আমরা সেই লাশটা ধরতে পারছি। ফিরোজ নিয়ে গেছে ভ্যানের উপরে, আমরা যাওয়ার সময় সেই লাশটাকে নিয়ে যাব। আর এইখানের যে অবস্থা, এটা কিন্তু আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে দেখেন আসলে এই জায়গাটার কি অবস্থা করছে। আজানুর একটু ভালো করে দেখাও যে আসলে কিভাবে সাজাইছে এই জিনিসগুলা।
হ্যাঁ।
আমরা সব ভাঙিয়ে দিছি যদিও, তারপরও দেখো এই জিনিসগুলা কিভাবে সাজাইছে। আসলে মানুষ কতটা খারাপ হলে এইসব কাজগুলা করে, একজনের ক্ষতি করার জন্য বা নিজের শক্তি বাড়ানোর জন্য। যখন একটা লাশ, মৃত লাশ, তার তো আসলে কিছু নাই, তারপরে একটা মৃত লাশ তুলে এনে তারপর কালো জাদু করছে। যাই হোক, কথা আর না বলি, আমরা চলে যাবো। নিজেরও খুব খারাপ লাগছে, যেহেতু মোট কথা যে আমরা এটা বন্ধ করতে পারছি, এটাই আল্লাহ কাছে অনেক শুক্রিয়া। আমরা এখন এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।